প্রিয় ভক্তবৃন্দ, দুর্গাপুজো উপলক্ষে আমরা অনেক মন্ত্র পাঠ করেছি, কিন্তু সামনে নবমী তিথি চলে এসছে। তাই নবমী তিথি উপলক্ষে আজকে আমি মা দুর্গার গায়ত্রী মন্ত্র ও বীজ মন্ত্র পাঠ করে আপনাদের শোনাবো। আপনারা সকলেই জানেন, তবু আমি আরেকবার বলে দিচ্ছি। বীজ মন্ত্র, গায়ত্রী মন্ত্র দুটোই আপনারা 108 বার করে জপ করবেন। তাহলে সময় নষ্ট না করে আসুন শুরু করি মা দুর্গার গায়ত্রী মন্ত্র।
কাত্যায়নে বিদ্মহে কন্যাকুমারী ধীমহি তন্ন দুর্গা প্রচোদয়াৎ। ওম ওম। কাত্যায়নে বিদ্মহে কন্যাকুমারী ধীমহি তন্ন দুর্গা প্রচোদয়াৎ। ওম ওম। কাত্যায়নে বিদ্মহে কন্যাকুমারী ধীমহি তন্ন দুর্গা প্রচোদয়াৎ। ওম ওম।
ভক্তবৃন্দ, এখন আমি মা দুর্গার বীজ মন্ত্র পাঠ করছি। বীজ মন্ত্রটি হল
ওম ঐং হ্রিং ক্লীং চামুণ্ডা ওই বিচ্চে। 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 ওম ঐং হ্রিং ক্লীং চামুণ্ডা ওই বিচ্চে।
ভক্তবৃন্দ, বীজ মন্ত্রটি এখানেই সমাপ্ত হলো। তাহলে আজকের মতো এখানেই সমাপ্ত করলাম। নমস্কার।